হ্যালো এভরি ওয়ান টুডে ইন দিস ভিডিও আই আমিং টু টেল ইউ অ্যাবাউট টেন ডিফারেন্ট ব্যাড হ্যাবিটস অ্যান্ড রিলেটেড সেন্টেন্সেস নাম্বার ওয়ান নট ব্রাশিং টিথ দাঁত না মাজা ব্রাশ ইউর টিথ ব্রাশ ইউর টিথ তোমার দাঁত মাজো ইউ শুড ব্রাশ ইউর টিথ টুয়াইস এ ডে ইউ শুড ব্রাশ ইউর টিথ টুয়াইস এ ডে দিনে দুবার তোমার দাঁত মাজা উচিত নাম্বার টু বাইটিং নেলস বাইটিং নেইলস নখ চেবানো ড বাইট ইউর নেইলস ড বাইট ইউর নেইলস তোমার নখ চিবিও না স্টপ বাইটিং ইউর নেলস স্টপ বাইটিং ইউর নেলস তোমার নখ চেবানো বন্ধ করো ইউ শুড নট বাইট ইউর নেলস ইউ শুড নট বাইট ইউর নেলস তোমার নখ চেবানো উচিত নয় নাম্বার থ্রি পিকিং নোজ নাক খোঁচানো ডোন্ট পিক ইউর নোজ ডোন্ট পিক ইউর নোজ তোমার নাক খুঁচিও না স্টপ পিকিং ইউর নোজ স্টপ পিকিং ইউর নোজ নাক খোঁচানো বন্ধ করো ইউ শুড নট পিক ইউর নোজ ইউ শুড নট পিক ইউর নোজ তোমার নাক খোঁচানো উচিত নয় নাম্বার ফোর ইটিং বুগার বুগার মানে নাকের ময়লা অনেক সময় বাচ্চারা কী করে নাকের ময়লা বার করে মুখে দেয় সেক্ষেত্রে তাদের মানা করতে পারেন এইভাবে ডোন্ট ইট ইউর বুগার্স ডোন্ট ইট ইউর বুগার্স অর্থাৎ নাকের ময়লা খেও না স্টপ ইটিং বুগার্স স্টপ ইটিং বুগার্স নাকের ময়লা খাওয়া বন্ধ করো নাম্বার ফাইভ নট বাথিং স্নান না করা টেকে বাত টেকে বাত স্নান করো বা টেকে শাওয়ার টেকে শাওয়ার ইউ শুড বাত এভরিডে ইউ শ্যুড বাত এভরিডে তোমার প্রতিদিন স্নান করা উচিত নাম্বার সিক্স ওভার স্পেন্ডিং ওভার স্পেন্ডিং মানে অতিরিক্ত ব্যয় করা ডোন্ট ওভার স্পেন্ড মানি ডোন্ট ওভার স্পেন্ড মানি মানে অতিরিক্ত টাকা ব্যয় করো না বা খরচা করো না স্টপ ওভার স্পেন্ডিং মানি স্টপ ওভার স্পেন্ডিং মানি অতিরিক্ত টাকা খরচা করা বন্ধ করো ইউ শুড নট ওভার স্পেন্ড ইউর মানি ইউ শুড নট ওভার স্পেন্ড ইউর মানি অতিরিক্ত টাকা খরচা করা তোমার উচিত নয় নাম্বার সেভেন ওয়াচিং টু মাছ টিভি অনেক বেশি টিভি দেখা ডোন্ট ওয়াচ টু মাচ টিভি ডোন্ট ওয়াচ টু মাচ টিভি অত টিভি দেখো না স্টপ ওয়াচিং টু মাছ টিভি স্টপ ওয়াচিং টু মাছ টিভি অতিরিক্ত টিভি দেখা বন্ধ করো বা স্টপ ওয়াচিং টিভি থ্রু আউট দ্য ডে সারাদিন ধরে টিভি দেখা বন্ধ করো ইউ শুড নট ওয়াচ টু মাছ টিভি ইউ শ্যুড নট ওয়াচ টু মাছ টিভি তোমার অতিরিক্ত টিভি দেখা উচিত নয় নাম্বার এইট আর গোয়িং টু মাছ অর্থাৎ অতিরিক্ত তর্ক করা ডোন্ট আর গু মাছ ডোণ্ট আর গু মাছ অত তর্ক করো না অত তর্ক করো না বা ঢোণ আর্গু গু মাচ উইথ এভরি ওয়ান সবার সাথে অতিরিক্ত তর্ক করো না স্টপ আর উইথ এভরি ওয়ান স্টপ আর্গুইং উইথ এভরি ওয়ান সবার সাথে তর্ক করা বন্ধ করো নাম্বার নাইন ইটিং জাঙ্ক ফুড ডোন্ট ইট টু মা জাঙ্ক ফুড ডোট ইট টু মাছ জাঙ্ক ফুড এত জাঙ্ক ফুড খেয়েও না সেন্টেন্সটাকে আমরা এভাবে এলাবোরেট করতে পারি ডো্ট ইট টু মাছ জাঙ্ক ফুড অ্যাজ ইট ক্যান বি ব্যাড ফর ইউর হেলথ অতিরিক্ত জাংক ফুড খেয়েও না এটা তোমার শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে স্টপ ইটিং টু মা জাঙ্ক ফুড স্টপ ইটিং টু মা জাঙ্ক ফুড অতিরিক্ত জ ফুড খাওয়া বন্ধ করো ইউ শুড নট ইট টু মাছ জাঙ্ক ফুড ইউ ইউ শুড নট ইট টু মাছ জাঙ্ক ফুড তোমার অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া উচিত নয় নাম্বার টেন অ্যান্ড দ্য লাস্ট থ্রোয়িং গার্বেজ অন দ্য রোড রাস্তায় আবর্জনা ফেলা ডোন্ট থ্রো গার্বেজ অন দ্য রোড অর হিদার অ্যান্ড ডিদার ডোন্ট থ্রো গার্বেজ অন দ্য রোড বা ডোণ্ট থ্রো গার্বেজ হিদার অ্যান্ড হিদার রাস্তায় আবর্জনা ফেলো না অথবা এখানে সেখানে আবর্জনা ফেলো না স্টপ থ্রোয়িং গার্বেজ হিদার অ্যান্ড হিদর স্টপ থ্রোয়িং গার্বেজ হিদার অ্যান্ড হিদার এখানে সেখানে আবর্জনা ফেলা বন্ধ করো অলওয়েজ থ্রো গার্বেজ ইন দ্য ডাস্টবিন অলওয়েজ থ্রো গার্বেজ ইন দ্য ডাস্টবিন সবসময় আবর্জনা ডাস্টবিনে ফেলবে এই ছিল আমাদের দশটি ব্যাড হ্যাবিটস ইন ইংলিশ এবং সেই রিলেটেড ইংলিশ সেন্টেন্সেস দেখা হচ্ছে পরের শেশনে আরও নতুন নতুন টপিক নিয়ে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ